আজকে একটা নতুন তথ্য আপনাদের সামনে দিব। আমরা চাচ্ছি যে পুরা হেদায়াটা উম্মতের সামনে সহজভাবে উপস্থাপন করতে। এটা বের করেন, সূচিপত্রটা দেখেন, দেখছেন? বের করেন। সামনে যে আমরা এই যে হেদায়া আছে, কুদুরি থেকে শুরু করে যতগুলা ফতোয়ার কিতাব আছে, ফেকার কিতাব, এই সমস্ত ফেকার কিতাব না পড়ায় একেবারে ডিরেক্টলি হেদায়া পড়ানো সম্ভব। যে কুদুরি পড়তে পারতেছে তার পক্ষে হেদায়া পড়া সম্ভব, বোঝা সম্ভব। আগে এটা বের করুন, বের করছেন? একটা উদ্যোগ গ্রহণ করতে হবে আপনাদেরকে। সে উদ্যোগটা কি? উদ্যোগটা দেখেন, কিতাবে দেখেন, আমি বলে দিচ্ছি। কিতাবুস সলাতি পেয়েছেন? দেখেন কিতাবুস সলাত শুরু থেকে বাবুল মাওয়াকিত থেকে শুরু করে সলাত ফিল কাবা, সলাত ফিল কাবা পেয়েছেন? কয়টা একটু গণান তো? 36। এই 36টাই সর্বেকায় একটু কম আছে, আবার এটাই কুদরতে একটু কম আছে, এটাই মালাবুদ্দা ফিকুল মুয়াসসির একটু কম আছে, বুঝে আসছে? আবার এটাই তালিবুল ইসলাম একটু কম আছে। তাহলে সবগুলা কিতাবে একই ভ্যারাইটিস জিনিস শিখায় কোনো লাভ আছে? বারবার পুনরাবৃত্তি করা দরকার আছে? দরকার নেই। এখন কি করতে হবে? এখন শুনেন, এই যে আপনার 36টা অধ্যায় আছে, এগুলোই তো পড়ে আসছেন, অনেক মাস সব মাসরা পড়ে আসছেন না? এখানে নতুন কি শিখতেছেন? এখানে আমরা নতুন কি শিখতেছি? যেমন কথার কথা মাওয়াকিত, মাওয়াকিতে কিছু উসুল এবং কিছু হাদিস নিয়ে কথা বলবে। ফির আওকাতিল মুস্তাহাব্বা, দ্বিতীয়টাতে দেখেন, এখানে কিছু উসুল এবং কিছু হাদিস নিয়ে কথা বলবে। আপনি পেয়েছেন? এরপরে ফিল আওকাতিল্লাতি তুকরাহু ফিহা সালাত, যেখানে নামাজ মাকরুহ। তো এই পুরা কিতাবুস সলাতে কি কি নতুন নতুন বিষয় আছে আমরা একসাথে লিখব, রাজি আছেন? প্রথমে বাংলা ভাষায় লিখব, লিখে এটাকে আরবি ভাষায় ভাষান্তরিত করে দুইটা একসাথে করে কম্পিউটার টাইপিং করে প্রিন্টিং করে রাখবো, যেন পরবর্তী জেনারেশনটা কিংবা আপনাদের ছাত্র জামানায়, উস্তাদের জামানায় এই পুরা কিতাবুস সলাতটা সব বেশি থেকে বেশি 10 দিন লেকচার বা এক মাস, মানে কিতাবুস সলাত আমরা এক মাস লেকচার দিব, শেষ। এক মাস লেকচার দেওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে এখন? প্রচুর পরিমাণ পড়া, গবেষণা করে এটা মোলাখাস বের করতে হবে, কোনো একটার জন্য বাদ না যায়। গেল কিতাবুস যাকাত, কিতাবুস যাকাত সব ইবাদত পড়া সম্ভব হবে না। এখন কিতাবুস যাকাতে কয়টা আছে? এখানে 36টা লিখে রাখেন, ইয়া দেন, পেন্সিল দেন আমাকে।
হ্যাঁ, কিতাবুজ যাকাত 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এখানে 16টা, 16টা। সৌপ 4টা। হজ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা। হজে কয়টা? 16টা। ব্যাস। এখন আসেন তহারতে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা। এই পুরা খোলাসা যদি বের করতে পারেন তাহলে হেদায়া, তহারত, সলাত, যাকাত, সম, হজ কয়টা হলো? 1 2 3 4 5টা। কয়টা? 5টা। সর্বোচ্চ 4 মাস পুরা হেদায়া আপনার হল। পুরা হেদায়া কি রাজি আছেন? এই বড় বৃহত্তম কাজ করার জন্য আমি করতে চাচ্ছি, আপনারা কি রাজি আছেন? সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা লাগবে।